হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আর একটা নতুন ভিডিও আজকে নিয়ে চলে আসলাম। আমার শ্রদ্ধেয় ভাই কি কাটতেছে দেখছেন? কাঁচা মাছ। বাইরে জীবনটা খুব কষ্টদায়ক। এই ব্যাচেলর জীবনটা, এই ব্যাচেলর জীবনটা যে কত কষ্টদায়ক একমাত্র আমরা বুঝি। মানুষে খালি মানুষে কয় Saudi Arab, Malaysia, Indonesia, Kuwait, তারপর আরও বিভিন্ন ধরনের ইটালি মিটালি আছে, হেরা প্রবাসীতে তাই খালি কষ্ট খালি হেরাই করে।
আরে কি কষ্ট।
আমরা যে বাংলাদেশের ভিতরে যে আরেকটা প্রবাস জীবন আছে, এইটা তো কেউ দেখে না।
এটা কেউ দেখতো না।
আজকে ইউনুস ভাই কি কাটতে দেখাইবো? কি কাটতেছেন এগুলো?
আজকে পটল, পটল রান্না করবো। পটল, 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 পটল,
পটল, পটল রান্না
পটল রান্না করবো আজকে।
কি দিয়ে
জিও জিও জিও। ভিডিওর মধ্যে যদি আগেই কয়া দেয় তাহলে তোমার ভিডিও দেখতো না।
দেখবো না কেন লাগে?
সবাই সাথে থাকেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। ঠিক আছে তো?
এগুলো কি? পেঁয়াজ,
এটা হলো পেঁয়াজ, পেঁয়াজ,
সরা,
কচু সরা।
সরা। আচ্ছা, ন্যাংনা ম্যাংনা ভিডিও করে লাগাচ্ছি।
হুম,
তো সবাই কমেন্ট সারি ভাইয়ের জন্য সবাই একটা বউ দেখেন, বিয়ে করা এলামও আমরা সবাই যেন খাওয়া দাওয়ার একটা সুযোগ পাই বিয়েটা করাইলে, ঠিক আছে?
হ্যাঁ।
যাই হোক, ভিডিওটা কেমন হলো সবাই একটু জানাবেন প্লিজ।